আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আমার ফ্রেন্ড ফলোয়ার্স বন্ধুরা, আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও ভালো আছি। বিগত 3 মাস বা এর ঊর্ধ্বে ভিডিও ছাড়ি নাই। আজকে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, কারণ আমি 3 মাস কী করেছি বা ভিডিও কেন ছাড়তে পারি নাই, এই জন্যে আজকে ক্যামেরার সামনে আসা, আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন। মূলত আমি একটা অফিস খুলছি, নতুন করে অফিস করছি। এই শামুকটা করছি আমি একটা মোটর দিয়ে। এটা করাতে আমার প্রায় 1-1.5 মাস সময় লাগছে। মানে রাজমিস্ত্রি, শাটার, কাঠমিস্ত্রি সব মিলাইয়া মানে এরা এই সময়টা আমার লাগছে আর কি। আর এর আগে আমি, কারণ এখন তো আমার শীত সিজন গেছে, শীত সিজন যাওয়াতে আমার মানে যে মূল কাজটা আমার লেপ, তোষক, জাজিম এগুলা কাজে আমি একটু বিজি ছিলাম। এটা হচ্ছে আমার গোডাউন, আর এটা তো আগে ভিডিওতে দেখছেন, এখান থেকে আমি সামনে সেটিং করছি। এগুলা বানাতে গিয়ে আমার শীত যখন ঢুকছে তখন আমি শীতের মধ্যে এগুলা বানাইতে হয়েছে, মানে অনেকগুলা মাল। আমি একদিনও সুযোগ পাইছি না যে ভিডিও করবো বা এরকম। সকাল 7টায় যদি আসছি ঠান্ডার মধ্যে, আপনার রাত্র 9টা 10টা বাজে কাজ শেষ করে যেতে হচ্ছে। অনেক এইবারে শীতটা হঠাৎ করে আসার কারণে একসাথে সব কাজগুলা লেগে গেছে, যে জন্য আমি আর সুযোগ পাই নাই আপনাদের ক্যামেরার সামনে আসার জন্য। আর এই অফিসটা করাতে আমার একটু সময় গেছে। আপনাদের দোয়ায় আমি একটু এই পরিবেশটা তৈরি করলাম। নিজের টাকা দিয়েই এই অফিসটা বানাইতে হয়েছে, নিজে করেছি সব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেন ভবিষ্যতে ব্যবসায় সফল হতে পারি। আমার এই ছোট্ট দোকান থেকে সব কিছু করা হয় আমার। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে, আজকে আমি এই চেয়ারটা ক্রয় করলাম, বস চেয়ার। এটা আজকে আনছি, আর আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর চেয়ারের প্রাইসটা আমি বলবো না, কারণ আপনারা জানেন বস চেয়ারের দাম নেটে অহরহ দেওয়া আছে, আপনারা জানেন কম বেশি কী আসে এসব। এই চেয়ারটা আজকে আমি ক্রয় করলাম এই অফিসের জন্য, একমাত্র এই অফিসের জন্য আনা হয়েছে। দোয়া করবেন ভবিষ্যতে যেন ব্যবসায় উন্নতি লাভ করতে পারি। বাকিটা আপনাদের দোয়ায়, আমার ফ্রেন্ড ফলোয়ার্সের দোয়ায়। এই।